ইয়ো গাইস, আমি বিক্কু চলে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Arsenal কেন এত ইম্পর্টেন্ট টুর্নামেন্ট ম্যাচগুলোতে। তোমরা হয়তো বা লক্ষ্য করছো ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে এফএফডাব্লিউএস গেছে, তারপরে তোমার ওই যে এশিয়ান ইনভিটেশনাল যেটা প্র্যাকটিস ম্যাচ ছিল ওটা তো খেয়াল করছো, প্রত্যেকটি স্কোয়াড Arsenal ফোকাস করতেছে এবং Arsenal বেস রোটেশন নিতেছে। সো আর দেরি না করে আমাদের আজকের ভিডিও এখনই আমি শুরু করতেছি। বাট একটা জিনিস, আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তিনটা ভিডিও ছাড়ছি, অনেকে দেখছো বাট কেউ সাবস্ক্রাইব করো নাই। আমি মাত্র আর পঞ্চাশটা সাবস্ক্রাইবার লাগে পাঁচশো সাবস্ক্রাইবার হতে, আশা করি তোমরা এটা কমপ্লিট করবে। তো আমি এখানে একটা স্ক্রিনশট নেই এফএফডাব্লিউএস এর ম্যাচ থেকে। তো এখানে আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য যে কত আর্লি সবাই Arsenal খুলে। এখানে দেখতে পারতেছো যে ম্যাচের রোটেশনের টাইমেই সবাই Arsenal আপগ্রেড করে খুললা এবং কি ওই এরিয়া থেকে সবাই মুভ করে চলে গেছে, মানে যত তাড়াতাড়ি পারছে Arsenal লুট দিচ্ছে, লুট করে ওই জায়গাতে সরে গেছে। এখানে তোমরা দেখতে পারতেছো মাত্র তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড চলতেছিল, কিন্তু জয়না তোমার অলরেডি লঞ্চার বের করে ফেলছে। এখন আর্সেনালে কি লুট থাকে? আর্সেনালে তোমার মূলত সব থেকে ইম্পর্টেন্ট যেটা, ওটা হচ্ছে একটা লঞ্চার থাকে। আর লঞ্চারের ড্যামেজ এখন তোমরা সবাই জানো যে একটা লঞ্চার কত ড্যামেজ দেয়। আর একটা জিনিস থাকে হচ্ছে নতুন যে উইনচেস্টার, I think উইনচেস্টারে, যদি ভুল হয় তাহলে তোমরা ঠিক করে নিও, তো ওই গানটা তোমার ম্যাক্স পাওয়া যায়। এখন তুমি দেখবা আর আর কিউ কাজও তোমার নিব, এই যে ওই গানটা ম্যাক্স গানটা উঠাইলো। তো Arsenal এই দুইটা লোটের জন্য মূলত যাওয়া হয়। তারপরে থাকে দুইটা বেস্ট, যেটা তোমার বর্তমানে খুব রেয়ার। দেখবা অনেক সময় একের বেস্ট নিয়ে পুরো ম্যাচ শেষ করতে হয়, কারণ বেস্ট আগের মতো অ্যাভেলেবেল না। সো সবাই এখন বেস্ট কিনতে হলে তোমার বেন্ডিং এ চারটা বেস্ট পাওয়া যায়। ওটার একটা ট্রিক হচ্ছে কি, নাইমার তিনজনের টোকেন বাড়িয়ে দেবো, একজন নেবো, কিন্তু ক্ল্যাশের সময় কিন্তু এটা নেওয়া পসিবল হয় না। সো বেস্টের জন্য আর্সেনালে যাওয়া হয় প্রায় সময়। আর্সেনালে তোমার মূলত তিনটা লোড, একটা হচ্ছে উইনচেস্টারটা পায়, আর একটা হচ্ছে তোমার ন্যাডারের জন্য লঞ্চার, তারপর হচ্ছে বেস্ট, তারপর একটা এম সিক্সটি ম্যাক্স থাকে আমি যতটুকু ধারণা, ওইটা অনেকে ইউজ করে, আমি দেখি নাই তেমন একটা ইউজ করতে। এই লোডগুলোর জন্য মূলত আর্সেনালে যাওয়া হয়। আর বর্তমানে লঞ্চার থাকা তো বোঝোই লাস্ট জুনে ইজি উইন যেটাকে বলে, তোমাকে কেউ পুশ দিছে তুমি ইজি উইন করতে পারবে ওই জায়গায়। এই দেখো ফ্লুক্সো Arsenal খুলছে এই জায়গায়, প্লাস ফুক্সো এই বছর মুখে যে Arsenal খুলছে। আর এই জায়গায় দেখো আরেকটা ক্লিপ নিছি, এই জায়গায় দেখো তোমার টিম সলিড আর বিয়ারের মধ্যে ফাইট হয়ে যেত এই জায়গায়। এই জায়গায় একটা জিনিস মজার জিনিস আছে, তোমার যখন টিম সলিড দেখছে যে বিয়ারও Arsenal খুলে ফেলছে, মানে Arsenal খুলে ফেলছে যে ওইটা না, অলরেডি লঞ্চার নিয়ে নিছে, তখন কিন্তু টিম সলিড এক সেকেন্ডও সময় নষ্ট করে নাই এখান থেকে ফল ব্যাক করতে।
এখন কথা হচ্ছে Arsenal তো লুট করলো, লঞ্চারও পাইলো। এখন লঞ্চার কি সামনে স্কোয়াড এনিমি পড়ছে তাপতুপ মাইরা দেয় ইন্টারন্যাশনাল স্কোয়াডগুলা? বিষয়টা হচ্ছে ওরকম না, ওরা অনেকক্ষণ লঞ্চার এমোগুলো বাঁচায় রাখে শুধু একটা ভালো মুভমেন্টের জন্য, বা নিজের স্কোয়াড যখন খুব বেশি প্রেশারে পড়ে যায় প্রেশার রিলিজ করার সময় এটা ইউজ করে। ওটারও আমি একটা জাস্ট এক্সাম্পল তোমাদেরকে দেখাবো এখন, যেটা ফার্স্ট ম্যাচ হয়েছিল বিআরইউ ভার্সেস ফ্লুক্সো। তো ওই ফাইটেও কিছুটা তোমার ববস অনেকটা প্রেশার ক্রিয়েট করে রাখছিল বিআরইউর। তো এখানে বিআরইউ আর ফ্লুক্সোর মধ্যে একটা proper four v four fight হয়। ফাইটের শুরুতেই তোমার ফ্লুক্সোর যে ন্যাডার ববস ও দুবার ডাউন হয়ে যায়, তাহলে দুইবার তোলা হয় এই জায়গায়। সো ডাউন হয়ে তোলার সাথে সাথে ও পিছের দিকে ফলব্যাক করে, আর ফ্লুক্সো যে দুজন রাশার ওরা সামনের দিকে পুশ করে দেয়। আর এদিক দিয়ে এমটি সেভেন ওদের ন্যাডার আর স্নাইপারে বিজি রাখে যাতে ববস টাইম পায় মেডিকেট করার জন্য। সো এদিক দিয়ে ডান দিক দিয়ে ওরা পুশ করে, পুশ করার সাথে সাথে বুরিরামের ওরা একটু বামে চাপতে চায়, কিন্তু এমটি সেভেনের জন্য চাপতে পারে না। তো ওরা মোটামুটি একটা ট্র্যাপ সিচুয়েশনে ক্রিয়েট করে দেয়। তো ততক্ষণে তোমার যে ফ্লুক্সোর ববস যে আসলে ন্যাডার, ওর কাছে লঞ্চার আছে, ততক্ষণে ও মেডিকেট করে চলে আসে। ও আয়সা কি করে দেখো, ওদের মাইন্ডসেট দেখো, ও আয়সা ওদের রাশারকে টার্গেট করে না, ও টার্গেট করে ব্যাকবোন যারা পিছনে ছিল স্নাইপার আর ন্যাডার। একটা লঞ্চারে দুজন শেষ। হ্যাঁ দেখো, একটা লঞ্চারে দুজন শেষ। এখন তুমি তোমরা ওই জিনিসটা করতে পারো, তোমরা রাশারকে টার্গেট করে না করে রাশ জন্য রাশারকে রাশার সাথে খেলতে দিতে পারো এবং ব্যাক সাইডে যারা থাকে ওদেরকে টার্গেট করে মারতে পারো।